মুন্ডেশ্বরী ভাঙনে নদীগর্ভে তলিয়ে গেল ঢালাই রাস্তা, বিপদের মুখে শতাধিক পরিবার। ঘটনাটি ঘটেছে পুরশুড়া ব্লকের অন্তর্গত কাদিপুর এলাকায়। কয়েকদিন ধরে ভাঙন দেখা যায় ওই এলাকায়। শনিবার আচমকাই মুন্ডেশ্বরী নদীর ভাঙনে নদীগর্ভে চলে যায় কংক্রিটের রাস্তা, যার কারণে চরম সমস্যায় পড়তে হয়েছে এলাকার মানুষকে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হুগলি জেলা পরিষদের সদস্য জয়দেব জানা, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক স্থানীয় নেতৃত্ব।
পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি, চরম বিপদের সম্মুখীন। নদী যদি একটু বাড়ে তাহলে পরে এখানটা ধুয়ে নিয়ে গিয়ে নদী যে এই চাষের জমির উপর দিয়ে কতখানি বয়ে যাবে কল্পনা করা যাচ্ছে না। তারপর এই নদী হয়ে যাওয়া মাটি চাষিদের জমিতে পড়বে। বিশাল এলাকা, কাদিপুর, সাঁওতা, ভুঁয়েরা এলাকার চাষিদের সমস্ত আবাদি ফসল ধান নষ্ট হয়ে যাবে। ইমিডিয়েট ইরিগেশন ডিপার্টমেন্টকে এখানে ভালো করে বাঁধতে হবে, ইউসি ফিউসি দিয়ে বাঁধতে হবে। আমি গতকাল মহামান্য মন্ত্রী বেচারাম মান্নাকে খবরটা দিয়েছি, ছবি দিয়েছি। উনি আমার কথা শুনেছেন। শোনার পর ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে উনি আমাকে 10 মিনিট পর রিং ব্যাক করে বলেছেন যে জয়দেবদা, ওরা বাঁশ নয়, ওরা ইউসি দিয়েই করবে। কিন্তু আজই আজকে আমাকে ফোন করে বলছে যে দাদা বাঁশ দিয়ে করতে এসছে। বাঁশ দিয়ে করার এখানে কোনো যুক্তি নেই, বাঁশ দিয়ে কাজ করার এখানে কোনো যুক্তি নেই। বাঁশ দিয়ে কাজ করলে বাঁশ থাকবে না তো। একটুখানি বেলে মাটি, একটুখানি প্রেসার পড়লে পারি হু হু করে নেমে চলে যাবে, উল্টে যাবে সব। যদি প্রবল বৃষ্টি হয়, শুধু এখানটা নয়, এই রাস্তাটা কতখানি ব্যাসার্ধ নিয়ে ভাঙবে কল্পনা করা যাচ্ছে না। কাজেই ডিপার্টমেন্টকে ইমিডিয়েট পদক্ষেপ নিতে হবে, এটা আমাদের দাবি, এলাকাবাসীর দাবি। এখনই এটাকে মজবুত করে বাঁধতে হবে।
আমরা তো কাল থেকে মানে গত পরশু থেকে চেষ্টা করছি বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে, ইরিগেশনের সঙ্গে কথা বলে আমাদের বিডিওকে দিয়ে এসডিও ম্যামকে বলানো, আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের কাকা জয়দেব কা, মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে কথা বলে ইমিডিয়েট একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা হয়েছে। আপাতত কাজ করতে এসছে একটা টিম, আমরা দেখছি যে ওনারা কাজ করছেন, কিন্তু কথা ছিল ইউসি বললার, কিন্তু হচ্ছে বাঁশের। দেখছি কি করা যায়, আমরা ডিপার্টমেন্টকে আবার জানিয়েছি। যা পরিস্থিতি, নদীর যা গভীরতা, যতই করা হোক না কেন এই মুহূর্তে কিছু করা সম্ভব নয়। তবে আমাদের কাছে যেটা খবর এসছে যে এই বর্ষাটা কাটলেই নাকি ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় এই যে নদীর জল স্তর যেটা চটটা হয়েছে, ওই চটটা কেটে নিয়ে একটা ভেড়ি বাঁধের মতো বড় করে তৈরি করা হবে। কিন্তু আপাতত ডিপার্টমেন্ট যে কাজটা উদ্যোগটা নিয়েছে, আমরা দেখি কিভাবে রক্ষা করা যায়। যদি করা যায় খুব ভালো হয় এই এলাকার মানুষের স্বার্থে।
News Aaj Bangla, Pursurah.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।